গতকাল কি নাম বলুন তো? বুদ্ধদেব ভট্টাচার্য রহমতুল্লাহ আলাইহি, তাই তো নাকি? কি জি না? ফেসবুকে সব যুবক ছেলেরা লিখছে যে তার মৃত আত্মার শান্তি কামনা করছি। আপনারা দেখেন নাই? সবাই লিখছে। আরো যারা বামপন্থী ভাই সবাই লিখছে। কি লিখছে? যে আমরা বুদ্ধদেব বাবু ভট্টাচার্য, মরহুম বুদ্ধদেব ভট্টাচার্য, তার জন্যে তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি। এটাকে যদি আমরা আরবি হিসাবে ধরি তাহলে কি হবে? তার বিদ্রোহী আত্মার শান্তি কামনার আরবি হলো তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করছি। কি বুঝতে পেরেছেন না পারেন না? কারো আত্মার শান্তি কামনা কার কাছে করা হয়? আল্লাহর কাছে। আত্মার শান্তি কে দিতে পারে? আল্লাহ। রুহের মাগফিরাত হলো আত্মার শান্তি কামনা করা। বলুন তো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন আল্লাহ কি বলে দিলেন? এবং কোরআনের পরিষ্কার ইশারা, ইঙ্গিত, নির্দেশ, নবীর জন্য উচিত নয়, কোনো ইমানদারের জন্য উচিত নয়, কোনো মুশরিক যদি শিরক করে মারা যায়, কাফির হয়ে মারা যায়, তার জন্য কোনোভাবেই দোয়া করা, তার জন্য কোনোভাবে ক্ষমা প্রার্থনা করা, তার জন্য কোনোভাবেই দোয়া করা বা তার মৃত আত্মার শান্তি কামনা করা, এই শব্দ বলা কোনো মুমিনের জন্যে জায়েজ নয়, হারাম। গত কয়েক বছর আগে আমাদের ভারতের বিখ্যাত শিল্পী লতা মঙ্গেশকর মারা গেল। যুবক ছেলেরা তার জন্য বলছে তার আত্মার শান্তি কামনা করছি। আমি বললাম, নবীর দোয়া যেখানে কবুল হয় নাই, তুই কে রে ভাই? বুদ্ধদেব বাবুকে সম্মান অথবা করতে পারেন না করতে পারেন, ভালোবাসতে পারেন না বাসতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তিনি মারা গেছেন, তার কাজের হিসাব তিনি দেবেন। তিনি মারা গেছেন এতটুকু বলতে পারেন যে হ্যাঁ, একজন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেল, ভুল ত্রুটি সবার কম বেশি আছে। কিন্তু তা বলে এই নয় কোনো মুসলমান তার ফেসবুকে স্ট্যাটাস লিখবে যে কি তার মৃত আত্মার শান্তি কামনা করছি, ওটাকে ওলামাদের ভাষায় হবে তার জন্য একটু দোয়া চাচ্ছি। আল্লাহ সেদিন নবীকে বললেন, খবরদার, তোমার মৃত আবু তালেব চাচার জন্য দোয়া করো না। আর এটা কোরআনের রেখে কোট করে দাও, কিয়ামত পর্যন্ত কোনো মৌলবি, কোনো বুজুর্গ ব্যক্তি, কোনো ইমানদার মুসলমান যেন কাফির কিংবা মুশরিকের জন্য দোয়া যেন না চায়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। তাহলে নবী যখন কলেমার দাওয়াত দিল, আবু জাহেলের জুলুম যখন সমাজে বেড়ে গিয়েছিল, নবীর সঙ্গে ঝামেলা হওয়ার কারণটা কি? নবী এসে কি বললেন? লা ইলাহা, তাই তো নাকি অন্য কিছু বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এই সমস্ত কাফেররা সিদ্ধান্ত করলো, এতদিন আবু জাহেলের নেতৃত্ব মক্কা চলছিল, এবার যদি কলেমা বিশ্বাস করেনি আবু জাহেল আর ক্ষমতায় থাকবে না, মুহাম্মদকে এবার নেতৃত্ব ছেড়ে দিতে হবে, আর নেতাগিরি চলবে না, আমাদের কথা চলবে না, বাপদাদার কথা চলবে না, এবার কথা চলবে আল্লাহর, আইন চলবে আল্লাহর। ঝামেলা হবে না হবে না? হবে, বিশাল ঝামেলা বেঁধে গেল। তারা আরো যুক্তি পেশ করলো, মক্কার লোককে ভুল বোঝাচ্ছে। কি বলছে? ওয়াইদা কিলা লাহুম, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। 7 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর লাইনের 104 নম্বর আয়াত সূরা মাইদা। তারা বলল ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহি ওয়া ইলার রাসূল, তাদেরকে যখন বলা হলো আল্লাহ কি বলছে সেদিকে তোমরা চলে এসো, রসুল কি বলছে এই কথাটা মেনে নাও, তখন তারা বলল ক্বালু হাসবুনা, আমাদের জন্য সেটাই যথেষ্ট, আমাদের বাপ দাদা যেটাই করেছে সেটাই যথেষ্ট। আজও বাংলার মুসলমান বলে আমার বাপ ভুল করতে পারে, অত বড় হুজুর, অত বড় বক্তা ভুল বলতে পারে, অত বড় বুজুর্গ ব্যক্তি সব ভুল, আরে এই কথা ছিল ঠিক ঠিক ঠিক, কি বলে না বলে না বলে। খালি বলছি ভাই, শবে বরাতে তুই নিজের গুনাহের জন্য একটু কাঁদবি, এই হালুয়া রুটি, তারপরে কবরে বাতি দেওয়া, তারপরে হই হুল্লোড় করে সবাই মিলে রাস্তায় মিছিল করা, এটা নবী সাহাবারা করেনি। কি হালুয়া রুটি খেতে নেই? কি বলে সব বলছে আপনি জানেন? এই মৌলবীর পিছনে নামাজ হবে না। কি বুঝলেন? ফতোয়া দিচ্ছে, বসে বসে ফতোয়া দিচ্ছে, মৌলবীর পিছনে নামাজ হবে না। কেন? উনি হালুয়া খাওয়াটা বন্ধ করে দিয়েছে।
আপনি ততক্ষণ পর্যন্ত সঠিক রাস্তায় চলতে পারবেন না যখন আল্লাহ এবং রসুলকে আপনি লিডার হিসাবে মেনে না নেবেন। বাপ ভুল করতে পারে, দাদা ভুল করতে পারে, 14 গোষ্ঠী ভুল করতে পারে, কোন একজন বক্তা, কোন পীর সাহেবও ভুল করতে পারে, মুফতি সাহেবও ভুল করতে পারে, জামাতের আমির সাহেব ভুল করতে পারে, কোন বিশাল বড় বুজুর্গ ভুল করতে পারে, কিন্তু আল্লাহ এবং তার রসুল সম্পূর্ণ ভুলের ঊর্ধ্বে। বলুন সুবহানাল্লাহ। আমরা কোন মানুষকে দিয়ে ইসলাম জাস্টিফাই করি, হ্যাঁ অমুক ব্যক্তি যা বলেছে তাই শুনবো, অমুক ব্যক্তি যে তরিকা চলে সেই তরিকা চলবো, অমুক ব্যক্তি যা বলেছে সেটাই ইসলাম। না, আল্লাহ কি বলেছেন, রসুল কি বলেছেন সেটাই আমাকে শুনতে হবে। অমুক ব্যক্তি কোনো ভুল করতে পারে না, তার কোনো ভুল নাই, সবটাই ঠিক, এটা বললেই তো মানুষ গুমরাহি হয়ে যাবে। এই কথাটা আবু জাহেলের ছিল, এই কথাটা ফেরাউনের ছিল, এই কথাটা নমরুদের ছিল, এই কথাটা সমস্ত কাফেররা বলেছে না, বাপ দাদার জামানাতে দেখে আসছি 360টা মূর্তি কাবা শরীফে, এটাই করব। কোথাকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তাই হয়ে গেল। তারা সঠিক দিন কখনো পাবে না। সঠিক দিন এবং ইসলাম বুঝতে হলে প্রথম যে কিতাবটা আপনাকে পড়তে হবে সেটা আল্লাহর কিতাব, সেটা আল্লাহর কোরআন, সেটা আল্লাহর বাণী। আল্লাহ কি বলেছেন এটা আপনাকে জানতে হবে। আরবি না পড়ার যোগ্যতা না থাকে কমপক্ষে বাংলা কোরআন কিনে আপনি বাড়িতে পড়ুন। যেটা বুঝতে অসুবিধা হবে যোগ্য আলেম ওলামাদের কাছে বসে জেনে নিন, নবীর জীবনী একটা বাড়িতে জেনে নিন। নেব সকল ইনশাআল্লাহ বলুন দেখি, কথা বলে না। আচ্ছা, আমার সঙ্গে আপনাদের মানে একটু রাগারাগি আছে নাকি? সামনে নবী দিবস, এ মাসটা হচ্ছে সফর, মুহাররম সফর, তার পরের মাসের নাম হলো রবিউল, কথা বলে না, রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাস মানে কি? বিরিয়ানি করতে হবে, মিষ্টি কিনতে হবে, প্যান্ডেল করতে হবে, গেট করতে হবে, 12ই রবিউল আউয়াল নবীর নাম স্মরণ করতে হবে, ব্যাস রসুলের মহব্বত শেষ হয়ে গেল। তাই তো নাকি? সারা জীবন নবী দিবস পালন করে এসছে এই জাতি, অথচ এই জাতির কাছে যদি প্রশ্ন করা হয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জিন্দেগিটা বলো, বলতে পারবে না। কেন পারে না? কারণ জাতি বই পড়ে না। 30, 40, 50 হাজার টাকা খরচ করে প্রত্যেকটা মহল্লায় 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা খরচ করে নবী দিবস করা হয়। এই যে সামনে 12ই রবিউল আউয়াল আসছে, আমার কাছে এই পর্যন্ত অন্তত 200 ফোন এসছে, 200। খালি বলছে হুজুর ডেটটা হবে কোন ডেট? রবিউল আউয়ালের 12। কেন? না নবী দিবস না হবে না। তো একটা মানুষ ক জায়গায় যেতে পারে? 200 জায়গায় যাওয়া সম্ভব না, শুধু ফোন করেই যাচ্ছে। আল্লাহর কসম করে বলছি, সারা জীবন নবী দিবস করুন, বড় গরু বড় মোষ জবাই করুন, 30-40 হাজার টাকার ভিজিট কন্টাক্ট চুক্তিধারী বক্তা আনুন। এখন তো আমরা কন্টাক্ট ছাড়া যাই না, কন্টাক্ট করে নিতে হবে, এত টাকা না দিলেই আমি যাব না, হয়ে গেল। এই বক্তা এনে 30 বছর নবী দিবস করেছেন। নবী দিবসে বসে থাকা ব্যক্তি বাড়িতে গেছে, তার বউ জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যাওয়ার পর তার জীবনী থেকে একটু বলো না গো। বিরিয়ানি খেসো, কি হলো, এত রেগে গেছে কেন? আল্লাহ নবীর নবী দিবস শুনতে গেলে, এই যে নবী দিবসে গেলে 12 রবিউল আউয়াল, এটা কত বছর, কততম বললে 12তম, মানে 12 বছর নবী দিবসটা হচ্ছে। তো নবীর জীবনীর অন্তত একটা ঘটনা বলো। আরে বিরিয়ানি খেয়ে শো, 12:30 একটা বাজে, ওসব মাথা গরম শো। আমরা আমাদের বিবিদের উত্তর দিয়েছি। আমি আপনাকে বলছি শোনো, আপনি সারা জীবন নবী দিবস করার পরিবর্তে প্রত্যেকটা মহল্লায় যে টাকাটা নবী দিবস করেন ওই টাকার খরচটা কমিয়ে দিয়ে অবশ্যই নবীর আদর্শ আলোচনা করার দরকার আছে, কারণ নবীর আদর্শ আলোচনা করা একটা ইবাদত। বলুন সুবহানাল্লাহ। ওই টাকাটা খরচটা কমিয়ে দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, মহল্লায় প্রত্যেকটা বাড়িতে বিশ্ব নবীর জীবনী বাজারে পাওয়া যায়, 150 থেকে 200 টাকা দাম, বাংলায় বার হয়ে গেছে। এই নবী দিবসের অনুষ্ঠান লক্ষ লক্ষ টাকা খরচ না করে নবীর জীবনীটা বাংলায় বার হয়ে গেছে। এটা যদি যুবকদের হাতে, বৃদ্ধদের হাতে, সবার বাড়িতে একটা একটা করে পৌঁছে দিতে পারতাম, 10 থেকে 12 দিন যদি কেউ 3-4 ঘন্টা করে পড়ে, আল্লাহর নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত ঘটনা সব বাড়িতে বসে বসে পড়ে নেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই নবীর জীবনী যখন মানুষ পড়ে নেবে, তখন নবী দিবস শুনতে আর লোক যাবে? কথা বলে না, যাবে? আপনারা বসে আছেন কেন? কিছু বলবো বলে। তো আমি যেগুলো বলি বা বলছি বা ওলামারা যেটা বলেন, এটা যদি কেউ জানে বা জেনে থাকে সে আর শুনবে? জানি বাড়ি কি বলবে না বলবে না, একই জিনিস কবার শুনবে। তাহলে আমরা ওলামারা, আমাদের উচিত কি, প্রত্যেকটা মসজিদ মহল্লা, প্রত্যেকটা নবী দিবস কমিটির উচিত কি, বাজেট কমিয়ে দেওয়া, বিরিয়ানির খরচটা কমিয়ে দেওয়া, সাউন্ড সিস্টেমের খরচ কমিয়ে দেওয়া, চুক্তিধারী বক্তাকে ছুঁড়ে ফেলে দিয়ে ভালো হাক্কানি ওলামাদের কাছ থেকে নবীর কিছু আলোচনা জীবনী শুনে নিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে বিশ্ব নবীর জীবনী পৌঁছে দেওয়া। বছরে যদি 100টা করে জীবনী মহল্লার বাড়িতে বাড়িতে পৌঁছে দিই, ক্লাস 3-4 থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে graduation, MA, double MA, masters degree, BEd, BElEd, DElEd, যত ডিগ্রিধারী প্রত্যেকে বাংলা পড়তে পারে। ওরা যখন বাড়িতে বসে বসে আল্লাহর নবীর জীবনীটা বাংলায় পড়তে পারবে, ওর মাথায় মুকুর মারলে ও আর গিয়ে নবী দিবসে বসে থাকবে না, থাকবে? আমরা কি বললাম? এই খবরদার, ওসব পড়াশোনার দরকার নেই, চল চল চল। কারণ নবী দিবস হবে, শেষে একটু ইয়া নবী সালামু আলাইকা, সবাই মিলে বিরিয়ানি খা, বাড়ি চলে যা, ব্যাস, আর নবীর কোনো আলোচনা নাই। না, এজন্য আল্লাহ তার নবীকে পাঠায় নাই। নবীকে পাঠিয়েছেন কেন? বিশ্বের জমিন থেকে সমস্ত জুলুম, সমস্ত অন্যায় অবিচারকে দূর করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আবার কিছু কিছু জায়গায় দেখছি, শুনে রাখুন, নবী দিবসের দিন, যেদিন নবী দিবস হবে, 12ই রবিউল আউয়াল হবে, সেদিন জশ্নে জুলুস বার হয়। কি বার হয়? জশ্নে জুলুস। এটা কি নতুন কোন প্রাণী নাকি শুনে মনে হচ্ছে আপনাদের? জশ্নে জুলুসটা কি? জশ্নে জুলুস হলো হাতে একটা করে কলেমার পতাকা নেওয়া, মাথায় একটা করে টুপি পরা, 8 থেকে 10 কিলোমিটার রাস্তা মিছিল করা, গাড়ি আটকে দাও, অ্যাম্বুলেন্স আটকে দাও, পথটা অবরোধ করে দাও, রসুলের আশিক দেখাও, দুপুর পর্যন্ত ঘুরে গুটকা খেয়ে বিড়ি টানতে টানতে জোহরের নামাজ কাজা করে বিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাও, নবীর আশিক শেষ হয়ে গেল।